নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ তোমাদের জন্য অনুশীলনী 11.1-এর 19 নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। তো 19 নম্বর অঙ্কে দেওয়া আছে, যদি এল এক্স সমান এম ওয়াই সমান এন জেড হয়, তবে দেখাও যে x square divided y z plus y square divided z x plus z square divided x y equal m n divided l square plus n l divided m square plus l m divided n square প্রমাণ করতে হবে। তো আমাদের এইটুক অঙ্ক করতে হবে, করে এইটুকু আমরা প্রমাণ করব। তো আমরা প্রথমে লিখব, মনে করি L x equal m y equal n z equal z, এটা আমরা ধরে নিব বা মনে করে নিব। এখন আমাদের এই লেফট সাইডে যেহেতু এক্স ওয়াই আছে, এক্স ওয়াই জেড আছে, তাহলে আমরা এক্স ওয়াই জেড এর মানটা আগে আমরা বের করে নিব। তাহলে এক্স ওয়াই জেড এর মান বের করব। তাহলে আমরা প্রথমে লিখি, তাহলে এল এক্স ইকুয়াল এম কে, এখান থেকে আমরা এক্স এর মান বের করব। তাহলে এক্স ইকুয়াল, তাহলে এক্স আর এল যেহেতু গুণন অবস্থায় আছে, এল এক্স যেহেতু গুণন অবস্থায় আছে, গুণন যদি থাকে তাহলে এখান থেকে একটা রাশিকে রাখে আর একটা যদি নিয়ে যায় ওইদিকে বা ডান পাশে, তাহলে আমাদের ভাগ হবে। তাহলে এক্স ইকুয়াল এলটা গিয়ে কি হলো, ভাগ হবে। তাহলে আমরা অনুরূপভাবে ওয়াই জেড এর মান বের করব। তাহলে লিখবো অনুরূপভাবে লিখতে পারি y equal k divided m, z equal k divided n। তাহলে দেখো আমরা এক্স ওয়াই জেড এর মান আমরা পেয়ে গেলাম। এখন আমরা লেফট সাইড নিয়ে কাজ করব। তাহলে লেফট সাইডে দেয়া আছে x square divided y z plus y square divided z x plus z square equal x y। তাহলে আমরা এখন এক্স ওয়াই জেড এর মান বসাবো। তাহলে দেখো এক্স এর মান কে ডিভাইডেড এল, তাহলে এক্স এর মান কে ডিভাইডেড এল, এক্স এর উপরে যেহেতু হোল স্কয়ার আছে তাহলে আমরা এর উপরে হোল স্কয়ার দিব। নিচে দেখো ওয়াই আছে, তাহলে ওয়াই এর মান হলো k divided m into z এর মান কে ডিভাইডেড এন প্লাস, এরপর দেখো ওয়াই স্কয়ার আছে, তাহলে ওয়াই এর মান হলো কে ডিভাইডেড এম, তাহলে কে ডিভাইডেড এম তার উপরে হোল স্কয়ার, জেড এর মান হলো k divided n into x এর মান হলো k divided l plus z এর মান দেওয়া আছে কে ডিভাইডেড এন তার উপরে হোল স্কয়ার, এক্স এর মান হলো k divided L into y এর মান হলো কে ডিভাইডেড এম।
এখন আমরা গুণন করব। দেখো, এই যে হোল স্কয়ার আছে, তাহলে কে এর উপরে হোল স্কয়ার, এল এর উপরে হোল স্কয়ার। তাহলে এখানে দেখো, যেহেতু কাটাকাটি যায় না, লবে লবে গুণ করব এবং হরে হরে গুণ করব। তাহলে দেখো, লবে আছে কে কে গুণ করলে হবে k square divided m n plus উপরে হবে k square divided m square, k k গুণ করলে k square divided n l plus k square divided m square, k k গুণ করলে k square divided l m। এখন এই টানটা যেহেতু মানে ভাগ, তাহলে আমরা ভাগটাকে আমরা গুণন বানাবো এখন। তাহলে ভাগ উল্টে গুণন করব, এখানে করব। তাহলে দেখো, তাহলে উপরের ভগ্নাংশটা ঠিক থাকবে, k square divided l square গুণন, নিচে যে হর যেটা আছে এম এন, এটা যাবে উপরে, তাহলে m n divided k square plus k square divided m square গুণন n l divided k square plus k square divided n square গুণন l m divided k square। এখন দেখো, k square k square k square k square k square k square কাটা যায়, তাহলে উপরে থাকে এম এন, নিচে থাকে এল স্কোয়ার, উপরে থাকে এন এল, নিচে থাকে এম স্কোয়ার, উপরে থাকে এল এম, নিচে থাকে এন স্কোয়ার। তাহলে দেখো, আমাদের রাইট সাইডের সাথে মিলে গেছে, m n l square n l m square plus l m n square মিলে গেছে। তাহলে আমরা এখন লিখতে পারি রাইট সাইড প্রুভড। তাহলে আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।